হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই স্টার্ট করছি। আর হচ্ছে যে যেখান থেকেই দেখছো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা পুরো ব্লগটা দেখো, আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর এখানে ছেলেকে সকালবেলা ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিচ্ছিলাম স্কুলের জন্য। কালকে পরীক্ষা এক্সাম শেষ হয়েছে, আর আজকে স্কুল ছিল সকালবেলা, তাই জন্য স্কুলের জন্য ওকে রেডি করে দিয়েছিলাম। ও স্কুলে চলে গিয়েছিল। আর তারপরে দেখো এখানে টিফিন খেতে বসে গিয়েছিলাম। এখানে রান্না হয়েছিল পটল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল আর রুটি। আর আমার না ঝোল তরকারি খেতে খুব ভালো লাগে জানো তো, তাই জন্য আমি না যখনই তরকারি নিই তখনই ঝোলটা একটু বেশি করে নিই। আমার খুব ভালো লাগে ঝোল দিয়ে সব কিছু খেতে, ভাত বলো রুটি বলো সব কিছু, সব কিছুতে ঝোল তরকারিটা আমার খুব মানে ফেভারিট, আমার খুব ভালো লাগে খেতে।
এখানে পুঁই শাকটা কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে অনেক নোংরা ছিল, বালি ছিল, তো তাই জন্য জলে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর ওখানে কেটে রেখেছিলাম বেগুন আর আলু আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করব। তো এটা ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে ছেঁকে তুলে নেবো। দেখো আলু আর বেগুনটা কেটে রেখেছি, এটা ধুয়ে নিয়েছিলাম, আগেই ধুয়ে রেখে দিয়েছি, মানে কেটে ধুয়ে আর রেখে দিয়েছি। আর এখানে পুঁই শাকটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াটায় তেল দেব, দিয়ে এগুলো এক এক করে ভেজে নেবো। তো চলো আগে এটাকে ফার্স্টে এখানটা রেখে দিই। এবার ফার্স্টে ভেজে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এবার একে একে দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো আর এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন হলুদটা আগেই মাখিয়ে রাখি, বাট আজকে আর মাখিয়ে রাখিনি। এটাকে আগে একটু ভেজে নিই চিংড়ি মাছটাকে, তারপরে আলু আর বেগুনটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ওখানে মশলা কেটে রেখেছি, কেমন চলো তোমাদেরকে দেখাই। এখানে মশলা কাটা আছে, এখানে আছে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আদা রসুন, আদা রসুন কাটা আছে। এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ আর আদা রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে আর এটাকে ফার্স্টে ভেজে নিয়েছিলাম আলু আর বেগুনটা, তারপরে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো শাকটা, দিয়ে দেবো। শাকটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম ফার্স্টে, ধুয়ে নিয়ে তো রেখে দিয়েছিলাম, তোমাদেরকে বললাম, সেটা দেখালাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম।
এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু নুনটা আগে দেওয়া আছে, আলুতে বেগুনেতে ভাজার সময় দিয়ে দিয়েছিলাম, সেহেতু নুনটা আমি পরে দেবো। আকাশের অবস্থা দেখো, বেহাল অবস্থা, যেন মনে হচ্ছে আবার এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো আমি একটু সামান্য জল দিয়ে দেবো, ডাঁটাগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। ডাঁটাগুলোর সিদ্ধর ব্যাপার আছে তো, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু চাপা থাক।
দেখো বলতে বলতে বৃষ্টিও চলে এলো। তোমার
দেখো এখানে তরকারিটা হয়ে গেছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু শুকনো করে নেবো, শুকনো করে নামিয়ে নেব। আর এখানে দেখো পটলের খোলার ভর্তা বানাবো আজকে। এই যে পটলের খোলাগুলোকে এবার সিদ্ধ করে নেবো। অল্প পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে এবার এটাকে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নিয়ে চলো তারপরে দেখাচ্ছি।
আর এখানে আকাশের অবস্থা দেখো, যখন বৃষ্টি হচ্ছে তো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, আর যখন গরম পড়ছে তো কন্টিনিউ গরম পড়ছে। আজকেও দেখি সকাল থেকে একটু রোদ উঠেছিল, বাট তারপর থেকে দেখছি বৃষ্টি পড়তেই আছে, কমছে না। আবার কি গরম রাখবে তার নেই ঠিক। দুদিন ধরে তো এত গরম, এত গরম, মানে প্রচন্ড গরম ছিল। তার আগে হলো প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি যে চারিদিকে জল জমে গেছিল। আর আজকেও আবার বৃষ্টি শুরু হয়েছে, জানি না কতক্ষণ হবে, দেখা যাক। রান্না চাপিয়ে দিয়ে এখানে বসে আছি। আর তোমাদের সবার কি কেনাকাটা কমপ্লিট? আমাদের এখনো পুজোর শপিং এখনো শুরু হয়নি, কবে হবে এখনো জানি না, সেরকম ভাবে কিছু এখনো বুঝতে পারছি না কি হবে না হবে। ছেলের পরীক্ষা জাস্ট কালকে শেষ হলো, দেখা যাক কবে হয় কেনাকাটা। তোমাদের কার কার কেনাকাটা হয়ে গেছে একটু কমেন্টসে জানিও। আর এখানে মাছের ঝালের মশলা করে নিলাম। হ্যাঁ দেখো একবারে মশলাটা দিয়ে দিয়েছি, যা যা মশলা দেওয়ার, মানে আদা রসুন পেঁয়াজ এখানে সব আছে, টমেটো মাছের মিক্সিতে সব বেটে নিয়েছি, নিয়ে আর এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু বরফের মাছ রান্না করছি তাই জন্য একটু মশলাটা একটু বেশি দিয়েই রান্না করছি।
আর এখানে দেখো পটলের খোলাগুলোকে সিদ্ধ করে নিয়ে জল ঝেড়ে রেখে দিয়েছিলাম।
দেখো এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, আর একটা কাঁচা লঙ্কা আছে। আর এই পটলের খোলাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার এগুলোকে বেটে নেবো, পেস্ট করে নেবো পুরো। এটা হয়ে গেছে দেখো মাছগুলো। এবার মাছগুলোকে এবার তুলে নিয়েছি। এবার কড়াটা পরিষ্কার করে এবার ভর্তাটা বানাবো। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু কালো জিরে, সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এবার দিয়ে দেবো এই যে পেস্ট করে রাখা পটলের খোলাটা। এবার এর মধ্যে সামান্য একটু নুন দেবো পরিমাণ মতো, আর দেবো অল্প একটু হলুদ। অনেকে খায় চিনি খায়, একটু মিষ্টি খায়, বাট আমি মিষ্টি একদম পছন্দ করি না, তাই জন্য আমি কোনো তরকারিতে বলতে গেলে আমি চিনিটা প্রেফার করি না, আমি চিনিটা দিই না, একদমই দিই না চিনিটা, কারণ কোনো তরকারির মধ্যে মিষ্টি আমার একদম পছন্দ হয় না। তো তাই জন্য দেখো এটা আবার একটু ভাজা ভাজা করি।
দেখো এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি আর নুন দিয়েছি পরিমাণ মতো। তোমরা চাইলে যে কেউ যদি মিষ্টি পছন্দ করো তো সামান্য পরিমাণ চিনি দিতে পারো, কোনো অসুবিধা নেই, খেতে ভালোই হয়। কিন্তু আমি তো দিই না, তাই জন্য বললাম। এবার এটাকে পুরো শুকনো শুকনো করে নেবো। এটা একটু জল জল মতো আছে, পুরো শুকনো শুকনো করে ভাজা করে নেবো। দেখো এখানে ভর্তাটা দেখো রেডি হয়ে গেছে। ভর্তা রেডি। বা এটা গরম ভাত দিয়ে গরম গরম খেতে না দারুণ লাগে। তোমরা একবার করে দেখো, ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে টেস্ট, খুব সুন্দর খেতে লাগে। এটা আমি দেখো গ্যাসটাকে অফ করে দিলাম, এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। আর এখানে বাসন কোসনগুলো পড়েছে, সব মেজে নেব। আর লাস্টে দেখো এখানে একটু নিম পাতা ভাজা করে নিয়েছিলাম। আর দেখো আমাদের বাড়িতে সবাই নিম পাতা ভাজাটা খেতে খুব ভালোবাসে, আর আমার তো খুবই ভালো লাগে। দেখো এই জন্য নিম পাতাটা ভাজা করে নিয়েছি।
আর এদিকে দেখো রান্না বান্না করে কমপ্লিট করে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে চান টান করতে যাবো এবার। তো চলো আজকের মতো ব্লগসটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আবার একটা নতুন ব্লগস নিয়ে তোমাদের সাথে দেখা করব। আজকের মতো সবাইকে এখানেই টাটা জানালাম। সবাই খুব ভালো থেকো আর আমার পুরো ব্লগসটা দেখতে থেকো। আর ব্লগসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে আরও অনেক সাহায্য করে, তাই জন্য একটা লাইক করে যেও, সবার কাছে অনুরোধ রইল।